আমাদের ভাষাটাই ছিল আমরা শেখ হাসিনার পতন চাই। আমরা যখন গ্রেপ্তার হয়েছি, আটক হয়েছি, তখনও আমরা আটক হয়ে বলেছি যে আমরা এই পতনের জন্যই আন্দোলন করেছি। আজকে আমাদের আমজনতা দলের সাথে জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে আমাদের মিটিং ছিল। আমরা যুগপৎ আন্দোলনে যারা একসাথে আন্দোলন করছি তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং সামনে আমাদের করণীয় কি সেই বিষয়ে আমরা কিছুটা আলোচনা করার সুযোগ পেয়েছি। বর্তমান সময়ে নির্বাচন নিয়ে বিভিন্ন পক্ষ অনেক ষড়যন্ত্র করছে। আমরা নির্ণয় করেছি যে তারা ক্ষমতা ছাড়াই রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে এবং এটাকে যেন আরো দীর্ঘায়িত করা যায় সে জায়গা থেকে তারা নির্বাচনটাকে পছন্দ করছে না। তো আমাদের যুগপৎ আন্দোলন যখন থেকে আমরা করছি, আমরা কিন্তু তখন থেকেই আমাদের লক্ষ্যই ছিল এক দফা, আমাদের ভাষাটাই ছিল আমরা শেখ হাসিনার পতন চাই। আমরা যখন গ্রেপ্তার হয়েছি, আটক হয়েছি, তখনও আমরা আটক হয়ে বলেছি যে আমরা এই পতনের জন্যই আন্দোলন করেছি এবং আমরা তার পতন করেই ছাড়বো। তো আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার মহান আল্লাহ তাআলার অশেষ ভালোবাসা এবং রহমতে আমরা এই ফ্যাসিবাদের হাত থেকে মুক্তি পেয়েছি। আমরা অনেক কষ্ট স্বীকার করেছি। এত কষ্টের পরেও কিন্তু আমরা লোভ করি নাই, হ্যাঁ, যে তাড়াহুড়া করে ক্ষমতা নিতে হবে, বিভিন্ন দপ্তরে দখল নিতে হবে, এই জায়গা থেকে আমরা দূরে ছিলাম, আমরা লোভ করিনি। আমরা একটা জিনিসই চাই যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক ধারায় যাক। ওইটাই আমাদের আলোচনা হচ্ছিল যে এইটা কত দ্রুত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে পারি, কি কি ষড়যন্ত্র হচ্ছে, আমাদের কোথায় ঘাটতি আছে, আমরা সেই বিষয়গুলো কিভাবে মোকাবেলা করব। জাতীয় নির্বাচন আছে, সেই বিষয়ে আমাদের এখানে আজকে এখানে আলোচনা হয়নি যে আমরা কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করব না করব। আজকে সৌজন্য সাক্ষাৎ ছিল যে আমরা কিভাবে আমাদের দাবিটাকে আরো শক্তিশালী করে সামনে বাস্তবায়ন করতে পারি।
তারেক ভাই বলছিলেন যে আসন ভাগাভাগি নিয়ে কোনো ধরনের আলোচনা হয়নি।
না না, নির্বাচন কেন্দ্রিক আলোচনা নিয়ে আমরা তড়িঘড়ি করছি না, আমরা করছি না। আমরা বিভিন্ন এলাকা কেন্দ্রিক প্রার্থী নমিনেশনের বিষয়েও আলাপ আলোচনা করিনি, আমরা এই ধরনের কার্যক্রম এখনো শুরু করিনি। তো এটা তাড়াহুড়া করার বিষয় না আসলে, হ্যাঁ, আরো সময় আছে, আরো আমরা দেখি কি হয় না হয়, অনেক যোগ বিয়োগের বিষয় আছে, দেখা যাবে তখন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।